তারা তো চারিত্রিক শীল থেকে, বুদ্ধের চারিত্রিক যে শীল, ওটা থেকে দূরে সরে গেছে। দূরে সরে যাওয়ার কারণে কি হয়েছে দেখুন, একদিকে নান্দিরাগা বেড়ে গেছে, আরেকদিকে স্বামী স্ত্রীর মধ্যে আমি আমার বেড়ে গেছে, নৃত্য বেড়ে গেছে। সেই কারণে, এই চাওয়া পাওয়া বেড়ে যাওয়ার কারণে তাদের যে কায়িক, বাচনিক, মানসিক আচরণ, এগুলো অসংযত হয়ে গেছে। স্বামী স্ত্রীর আচরণ কেমন হওয়া উচিত? একেবারে ন্যূনতম পক্ষে, আমি সব চারিত্রিক শীলের কথা বলছি না, ন্যূনতম পক্ষে এক হওয়া উচিত কি? স্বামীর প্রতি স্ত্রীর সম্মান বোধ থাকতে হবে। স্বামীর সম্মান হানি হয় সেরকম কোনো কথা স্ত্রী বলতে পারবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে স্ত্রীর প্রতি স্বামীর মৈত্রী থাকতে হবে। যদি স্ত্রীর প্রতি স্বামীর মৈত্রী থাকে এবং স্বামীর প্রতি স্ত্রীর সম্মান বোধ থাকে, স্বামীও যদি সচেতন থাকে যে আমার স্ত্রীকে আমি মৈত্রী সহগত চিত্তে দেখব, তার সম্মান আমি দেখব, স্ত্রীও চিন্তা করবে যে আমার স্বামীর সম্মান হানি হয় এরকম কোনো বাক্য আমি বলবো না, কায়িক, বাচনিক, মানসিকভাবে আমি বলবো না। ন্যূনতম পক্ষে এই জিনিসটা যদি থাকে, তাহলে কি হবে? স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক হবে। যেমন ধরুন, স্বামী সকালে অফিসে হোক, ব্যবসায় হোক বের হলো, অফিসে বলেন, ব্যবসায় বলেন, সেখানে অনেক ঝামেলা, কারণ টাকা পয়সা রোজগার করা তো সহজ নয়। সে অফিসে হোক, ব্যবসায় হোক, একটা একরকম যুদ্ধ করে। ধরুন 7টার সময় বের হয়েছে, বাড়িতে আসলো ধরুন সন্ধ্যা 7টার সময়।
কিংবা 6টার সময়, 7টার সময়, আরো কত অনেকে দেরি করে আসে। এখন আসার সঙ্গে সঙ্গে স্ত্রী দেখা গেল কি, স্বামীর মন মানসিকতা কোনো কিছু চিন্তা না করে সে এমনভাবে কায়িক, বাচনিক, মানসিকভাবে সে স্বামীকে কিছু বলে, তখন স্বামী তার স্ত্রীর সে বলাটাকে সে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। কেন? সে এমন একটা পরিবেশ থেকে আসছে, টাকা পয়সার জন্য এমন একটা যুদ্ধ করে আসছে, আসার সঙ্গে সঙ্গে হয়তো বা স্ত্রী ঘরের দরজা খুলে বসছে, স্ত্রী এমন কিছু বলে ফেললো, যে কোনো একটা সমস্যার কথা বলে ফেললো, তোঁয়ারে ইয়ান আইনতাম হইলাম দে তুঁই আইন্নো না, ফইল্লা সাঁতর ভিতরে হই ফেলাইলো। ঠিক না? তাহলে এই যে স্ত্রী, তোঁয়ারে ইয়ান আইনতাম হইলাম দে আইন্নো না, এই কথাটা কি ওই সময় বলাটা কি যুক্তিসঙ্গত? যুক্তিসঙ্গত কিনা আপনারা চিন্তা করে দেখবেন। আঁই সংসার টংসার ন গরি তো, নাই আসলে হইত ন ফারি। এলা মানে যত সব বিচারের দায়িত্ব অনারারে দিম দাইজে। এখন স্ত্রী ওদিকে সন্তান পালানো মানে একটা যুদ্ধ করা। আর এখনকার সন্তানগুলো, বাপরে বাবা, গরুর বাচ্চা যেরকম করে অনর সঙ্গে সঙ্গে মারে দৌড়, এখনকার সন্তানগুলো বাবা এমন একটা অবস্থা, চিবি ধরলে ফুলি উঠে। এখন স্ত্রীও তো সারাদিন এই সন্তানকে লালন পালন করেছে, স্ত্রীও তো ঘরের দায়িত্ব সব পালন করেছে, করে নাই? স্বামী অফিস থেকে এসে হঠাৎ করে স্ত্রীকে একটা অর্ডার করে দিল। স্বামীও চিন্তা করলো না যে আমার স্ত্রী পরিবারের মধ্যে কেমন মন মানসিকতা নিয়ে, ছেলে মেয়ে নিয়ে কেমন অবস্থায় আছে, এটা স্বামীও চিন্তা করলো না, একটা অর্ডার মারিয়ে দিল। এখন ধরুন, এর মধ্যে স্ত্রী তার সন্তানকে নিয়ে কাজ কাজ নিয়ে তার মাথার মেজাজ 440-এ আছে। এখন স্বামী যখন এসে তাকে একটা অর্ডার করে দিল, তখন এক্কেবারে ওই তরকারির মধ্যে ইয়া দেয় না, তেল দিলে যেরকম ছ্যাঁত করে উঠে, এখন স্বামী একটা বলার পরে সঙ্গে সঙ্গে স্ত্রীও ছ্যাঁত করে উঠল।
এখানে ব্যাপারটা দাঁড়ালো কি? স্বামী এবং স্ত্রী একে অপরের দায়িত্বটুকু সঠিকভাবে পালন করেনি। সঠিকভাবে পালন করেনি বলে এখানে এটা সৃষ্টি হয়েছে। ভগবান বুদ্ধ কি শিক্ষা দিচ্ছে দেখেন। যেমন ধরুন, সারিপুত্র স্থবির সত্য, তিনি সঞ্জয়ের শিষ্য ছিলেন। সঞ্জয় যখন বললেন যে আমার সব শিক্ষা তোমাকে দিয়ে দিয়েছি, এবার তুমি আমার সঙ্গে শিষ্যদেরকে পরিচালনা করো, তখন সারিপুত্র এবং মোগ্গলায়ন তারা দুজনেই চিন্তা করলে যে না, আমার গুরু তো বাস্তবিক অর্থে জীবন থেকে দুঃখ থেকে মুক্ত হওয়ার শিক্ষা আমাদেরকে দেয়নি, সুতরাং আমাদেরকে দুঃখ থেকে মুক্ত হওয়ার শিক্ষা পাওয়ার জন্য উপযুক্ত গুরুর সন্ধান করতে হবে। এগুলো আপনার আজকে দেশনাগুলো সবগুলো আপনাদের জানা বিষয় নিয়ে, কিন্তু খুব সহজ বিষয়। এখন খুঁজতে খুঁজতে কাউকে পেয়ে গেল? অশ্বজিৎ স্থবিরকে। অশ্বজিৎ স্থবিরকে পঞ্চবর্গীয় শিষ্যদের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ যে। এখন দূর থেকে দেখলেন, দেখলেন যে অশ্বজিৎ স্থবির পিণ্ডাচারণ করছেন, কায় স্থির, চোখ স্থির, চলাফেরা সব কিছু স্থির সৌম্য। তখন উপতিষ্য চিন্তা করলো যে যদি তিনি সত্যকে না পেতেন তাহলে এত স্থির হতে পারেন না। এত স্থির যেহেতু হয়েছেন, তিনি নিশ্চিত সত্য ধর্মকে পেয়েছেন। তখন চিন্তা করলেন, না, এখন প্রশ্ন করার সময় নয়। দেখেন, আমাদের স্বামী স্ত্রীরা সবাই কিন্তু এগুলো কিন্তু বুঝে রাখেন, এখন প্রশ্ন করার সময় নয়, দূরে দূরে আছেন। এবার অশ্বজিৎ স্থবির স্বয়ং গ্রহণ করে একটা জায়গায় স্বয়ং পিণ্ডাচারণ করে একটা জায়গায় বসতে যাবেন। তখনই উপতিষ্য কি করলেন? সুন্দর করে একটা আসন দিলেন, বসার জন্য একটা আসন দিলেন। কোনো কথা বললেন না কিন্তু।
আসন দেওয়ার পরে এবার যা করণীয় সবকিছু করলেন। অশ্বজিৎ স্থবির স্বয়ং গ্রহণ করলেন। স্বয়ং গ্রহণ করার পরে এখনো কিন্তু কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেননি। কেন? উপতিষ্য চিন্তা করছেন যে এখন প্রশ্ন করার সময় নয়। এবার খাওয়া দাওয়া শেষ, তিনি বসলেন। বসার পরে এবার উপতিষ্য বলছেন যে আপনার চেহারা অত্যন্ত সংযত, আপনার চলাফেরা অত্যন্ত সৌম্য, আপনার কায় মন বাক্য অত্যন্ত স্থির, আপনি কোন ধর্ম ধারণ করেছেন? দেখেন, প্রথমে প্রশংসা করেছে। প্রশংসা করেছে কি? আপনার চলাফেরা, বসা, খাওয়া দাওয়া সব কিছু সুন্দর। এই যে আপনি এত সুন্দর, এত সৌম্য, আপনি কি ধারণ করে এত সৌম্য, এত সুন্দর হয়েছেন? তাহলে এখানে প্রথম শিক্ষণীয় হচ্ছে কি? প্রথম শিক্ষণীয় হচ্ছে যে উপতিষ্য সঙ্গে সঙ্গে প্রশ্ন করেননি। নাম্বার 1 শিক্ষণীয়। নাম্বার 2 শিক্ষণীয় হচ্ছে কি? প্রশ্ন করছেন কিভাবে? প্রশংসা করে। ঠিক কিনা? প্রশংসা করে। ঠিক অনুরূপভাবে আমাদের স্বামীরা যখন বাড়িতে আসেন, তখন স্ত্রীরা যদি একটু হাসি মুখে যদি বলে, তুমি অনেক কষ্ট করে এসেছো, আসো একটু বসো, তোমার জন্য হাত মুখ ধোয়ার জল দিচ্ছি, তুমি বাতাসের মধ্যে একটু বসো। একটু হাসি মুখে যদি অফিস থেকে আসার পরে সুন্দর করে যদি একটু ওই উপতিষ্যের মতো যদি প্রশংসা করে, এই পরিবারকে চালানোর জন্য সেই সকালে বাড়িতে গেছো, সকাল থেকে বাড়িতে গেছো, বাইরে গেছো, ওইখানে গিয়ে তুমি অনেক কষ্ট করে এসেছো। আবার স্বামীও যদি বলে যে তুমিও তো আমার সন্তানকে নিয়ে সারাদিন কত না ব্যস্ত, সারাদিন আমার সন্তান তোমাকে দুইটা পা এক করতে দেয়নি। এই এতটুকু যদি সৌজন্যবোধ যদি স্বামী স্ত্রীর ভিতরে থাকে, সংসারের মধ্যে অর্ধেক ঝগড়া বিবাদ কমে যাবে।
অর্ধেক। তাহলে এখানে বুদ্ধের শিক্ষাটা হচ্ছে কি? বুদ্ধের শিক্ষাটা হচ্ছে কি? স্বামী এবং স্ত্রী একে অপরের মন মানসিকতা চিন্তা করেই কথা বলতে হবে। এটাই কি শীল? চারিত্রিক শীল। যেমন ধরুন, আমি প্রথমে শুরুতে বলেছি, সব ঘটনাগুলো আপনাদের জানা ঘটনা। পারিলেক্য বনের মধ্যে মহাকারুণিক বুদ্ধ 3 মাস বর্ষাবাস যাপন করলেন, যেটাকে নিয়ে আপনারা মধু পূর্ণিমা করেছেন খুব সুন্দরভাবে। এখানে আপনারা <clears throat> নবপণ্ডিত বিহারে প্রত্যেক বছর খুব আনন্দজনক পরিবেশে আপনারা মধু পূর্ণিমা করেন। <clears throat> সে ঘটনাগুলো আপনারা জানেন, আমি সেদিকে যাচ্ছি না। যখন ভিক্ষু সংঘের মধ্যে বিরোধ মীমাংসা হয়ে গেছে, এদিকে আবার শ্রাবস্তি থেকেও অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বিশাখা রাজা প্রসেনজিৎ যখন বলল যে আমরা 3 মাস যাবৎ বুদ্ধকে দেখছি না, বুদ্ধের বাণী শুনছি না, ভিক্ষু সংঘকে যখন বললেন আপনারা বুদ্ধের নিকট যান, আমরা শুনেছি যে তিনি পারলিক্য বনে আছেন, ওখানে সেবা করছেন, বুদ্ধকে অস্থি এবং বানর এগুলো কিন্তু চারিদিকে হয়ে গেছে। তখন আনন্দস্থবির সহ 500 জন ভিক্ষু সংঘ গেছিলেন। বনের মধ্যে যখন প্রবেশ করছিলেন তখন আনন্দস্থবির কি বললেন? ভগবান বুদ্ধ একাকী 3 মাস এখানে ছিলেন, আমরা যদি হঠাৎ করে যদি 500 জন যদি যাই, বুদ্ধের মনের অবস্থা অবগত না হয়ে, পরিবেশ অবগত না হয়ে আমরা যদি যাই, এটা ভালো হবে না, আপনারা অপেক্ষা করেন। তাহলে আনন্দ এখানে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? ধর্ম আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে কোনো কিছু বলার আগে আপনাকে সর্বপ্রথম পরিবেশ বুঝতে হবে। পরিবেশ না বুঝে আপনি কোনো কিছু বলবেন না। ঠিক আনন্দস্থবির গেলেন, তখন জিজ্ঞাসা করলেন বুদ্ধ, তুমি কি একা এসেছো? না বুদ্ধ, আমরা 500 জন আপনার শিষ্য এখানে এসেছে।
তাদেরকে আসতে বলো। এটা হচ্ছে পরিবেশ। ঠিক পরিবারের মধ্যে পিতামাতা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, এখানে এই পরিবেশগুলো দেখেই আপনাদেরকে যে কোনো কথা বলতে হবে। কিন্তু এখন আমরা পরিবেশ টরিবেশ কিচ্ছু মানি না, কিছুই মানি না। অথচ বুদ্ধের এই শিক্ষাগুলো হচ্ছে কি শীল? চারিত্রিক শীল। বুদ্ধের এই শিক্ষাগুলো চারিত্রিক শীল। আরেকটা বিষয় আছে, যেমন ধরুন, মহাকারুণিক ধর্মরাজ বুদ্ধ সাচ্চাকা পরিব্রাজককে একবার জিজ্ঞাসা করেছেন, দুইবার জিজ্ঞাসা করেছেন, উত্তর দিচ্ছেন না। তিনবারের মধ্যে বুদ্ধ দেখতে পাচ্ছেন যে যদি আমি তৃতীয়বার জিজ্ঞেস করি উত্তর না দেয়, তাহলে সাচ্চাকার দেহ টুকরা টুকরা হয়ে যাবে। দেখুন, অনন্ত গুণ কয়টা? অনন্ত গুণ হচ্ছে বুদ্ধ গুণ, ধর্মগুণ, সংঘগুণ, মাতা পিতা গুণ এবং আচার্য গুণ। বুদ্ধ যেভাবে একটা প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তরটা না দিলে শরীর টুকরা টুকরা হয়ে যাবে। ঠিক মাতা পিতা শ্বশুর শাশুড়ি যখন বৌমাকে কিংবা ছেলেকে কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর যদি গাইট্টাই করে দেয়, অবাধ্য যদি দেয়, তাহলে ছেলে মেয়ে এবং বৌমার পাপ হবে কি হবে না? এখানে ধর্ম কি বলে, শিক্ষা কি বলে, চারিত্রিক শীল এখানে কি বলছে? হবে। কিন্তু আমাদের পরিবারগুলোর মধ্যে এই জিনিসটা অহরহ হচ্ছে। আমরা জিদবশত, আমরা নন্দীরাগাবশত, আমিত্ববশত শ্বশুর শাশুড়িকে তুচ্ছ বলে মনে করি। শ্বশুর শাশুড়ির কথা বাদ দেন, পিতামাতাকেও তুচ্ছ বলে মনে করি। এই যে পিতামাতা শ্বশুর শাশুড়িকে তুচ্ছ বলে মনে করে, যে কথাগুলো আপনি বলছেন, এই কথাগুলো আপনার চারিত্রিক শীল ভঙ্গ হওয়ার কারণে আপনার পরিবারের মধ্যে অশান্তির কারণ এবং অকুশলের কারণ হবে। এবার আসুন উপযুক্ত সন্তান লাভ।
উপযুক্ত সন্তান লাভ। এখন বাস্তবিক অর্থে আমাদের মা বাবারা কি জানে উপযুক্ত সন্তান কিভাবে পেতে হয়? নাকি বিয়ে করলেই সন্তান হবে, ওই সন্তানই উপযুক্ত সন্তান মনে করেন? সন্তান পাওয়া মানে কি? আপনি একটা সন্তান পেয়েছেন, সন্তান পাওয়া মানে কি? 31 লোকভূমির কোনো না কোনো সত্য আপনার কাছে এসেছে। হয় ব্রহ্মলোকের ব্রহ্মসত্য, নতুবা দেবলোক থেকে দেবসত্য, নতুবা মনুষ্যলোক থেকে মনুষ্য সত্য, নতুবা প্রেতলোক থেকে, তির্যক লোক থেকে, অসুর লোক থেকে, নরক লোক থেকে কোনো না কোনো সত্য আপনার পরিবারে এসেছে। এখন দেখুন, আপনার পরিবারে যদি ব্রহ্মলোক থেকে ব্রহ্মসত্য আছে, তাহলে নিঃসন্দেহে সে সন্তান উত্তম সন্তান। কেন? তিনি মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা বিহার করে এসেছেন। দেবলোক থেকেও যদি আসেন, সেটা মঙ্গলজনক। মনুষ্যলোক থেকে যদি আসে, এখানে আবার প্রশ্ন আছে। শীলবান কোনো মানুষ মৃত্যুবরণ করে, পুণ্যবান কোনো মানুষ মৃত্যুবরণ করে আপনাদের পরিবারে এসেছে, তাহলে মঙ্গলজনক। আবার মানুষ রূপী কতগুলো অমানুষ আছে, এই অমানুষ যদি মৃত্যুবরণ করার পরে যদি আপনার পরিবারে আসে, তাহলে তো সে অতীত জন্মে যেভাবে মারামারি দরাদরি করেছিল, অতীত জন্মে যেগুলো অকুশল কর্ম করেছিল, এখানে আপনার পরিবারে এসেও ঠিক একই হবে, একই সংস্কার হয়ে গেছে। এখন আপনার সন্তান যদি চার অপায় থেকে, কুকুর থেকে, প্রেতলোক থেকে, নরক লোক থেকে, অসুর লোক থেকে আসে, তাহলে সে সন্তান কেমন হবে? ভালো সন্তান হবে? ভালো সন্তান হবে না।